এইচএসি পরীক্ষা দু পঁচিশ তোমাদের যশোর বোর্ডের পৌরনীতি ও সুশাসন প্রথমপত্রের এমসি কিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি প্রশ্নের সেট হচ্ছে খ একের সঠিক উত্তর ক দুয়ের ঘ তিনের চারের গ পাঁচের সঠিক উত্তর খ সাতের গ আটের সঠিক উত্তর ক নয়ের খ দশের গ এগারোর সরি দশের গ এগারো নম্বরের সঠিক উত্তর খ বারোর ঘ পরবর্তী অংশে যাচ্ছি পরবর্তী তেরো নম্বরের উত্তর হচ্ছে ক চোদ্দোর ঘ ক ষোলোর গ সতেরোর ক আঠারোর ক উনিশের ক বিশের ক একুশের গ বাইশের সঠিক উত্তর খ তেইশের খ চব্বিশের ক পঁচিশের খ ছাব্বিশের ঘ সাতাশের ক আঠাশের ক উনতিরিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে গ মিলিয়ে দেখো কয়টা এমসি কি হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও